দর্শক বন্ধুরা দেখেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে জেলে ভাইদের ভাগ্যে কি পড়ে আমরা কিন্তু তা দেখতে চলে এসেছি। আমরা বিগত দিনে কিন্তু একটা টান বেশ সুন্দর মাছ দেখছিলাম, আর আজকে দেখতেছি শুধুমাত্র পুঁটি মাছ। তবুও ভালো লাগছে যে মাছগুলো খুব সুন্দর লাফাচ্ছে, কিন্তু দুর্ভাগা এতটাই যে অনেকক্ষণ বসে থাকার পরে হয়তো বা 1 কেজির মতো পুঁটি উঠছে। আসলে খরা জাল টানা খুবই ধৈর্যের ব্যাপার, অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, তারপরে সামান্য পরিমাণ মাছ আসে। আর সেই মাছের ভিডিও করার জন্য আমরা জেলে ভাইদের সঙ্গে সেই সকালবেলার থেকে বসে 3 থেকে 4টা পর্যন্ত অপেক্ষা করি এবং এই মাছগুলো আপনাদেরকে দেখাই। অনেক বড় ভাই আছেন যারা এই ভিডিওগুলো কপি করে নিয়ে নেন। আসলে 2 সেকেন্ডে কপি করা সম্ভব, কিন্তু একটা ভিডিও ধারণ করতে কতটুকু কষ্ট হয় দেখতে পাচ্ছেন। জেলে ভাই দীর্ঘক্ষণ অপেক্ষা করছে এবং আমরাও পাড়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি আজকের এই মাছ ধরা দেখার জন্য। বেশ কয়েকটা টান কিন্তু ইতিমধ্যে আমাদের দেখা হয়ে গেছে, শুধুমাত্র ওই পুঁটি মাছ ছাড়া কিন্তু বড় মাছ পাওয়া যাচ্ছে না। আমরা কয়েকদিন আগে আপনাদেরকে যে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে কিন্তু বেশ বড় কাতল, লোয়ারি, মিরকা এগুলো কিন্তু মাছ ছিল, সেগুলো আপনারা দেখে অনেক আনন্দিত হয়েছেন। আমরা সেই আনন্দ ধরে রাখার জন্য আবারও দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছি যাতে আপনাদেরকে সেই সুন্দর মাছগুলো আপনাদেরকে দেখাতে পারি। কিন্তু আজকে অনেক সময় অপেক্ষা করার পরে এই একটি মাত্র টান দেখলাম, সেই টানে কিন্তু মাত্র 1 কেজি থেকে 1.5 কেজির মতো পুঁটি হতে পারে। তারপরেও জেলে ভাই কিন্তু হতাশ হয়নি। আসলে এটা একটা ধৈর্যের খেলা, আর এই ধৈর্যে কে জিতবে সেই কিন্তু হবে, তার ভাগ্যে পরিবর্তন হতে পারে। এক টানেই ভাগ্যে পরিবর্তন আমরা দেখেছিলাম, কিন্তু আজকে কিন্তু যা দেখছি তা কিন্তু একদম হতাশাজনক। তারপরেও কিন্তু ভাই নিশ্চিন্তে বসে আছে আজকের এই মাছ ধরার জন্য। আমরা সকালবেলা থেকে যা দেখেছি তা কিন্তু শুধু পুঁটি মাছ আর পুঁটি মাছ, বড় মাছ কিন্তু খুবই কম। যেহেতু পানি একটু বৃদ্ধি পেয়েছে, এই কারণে হয়তো বা মাছের টানটা কম আছে, আমরা তা জানতে পারলাম। এখানে স্রোত ছিল, বিগত 2-3 দিন আগেও কিন্তু স্রোত ছিল, কিন্তু এখন স্রোত একেবারে নেই বললেই চলে, এই কারণে মাছটা অনেক কম। আমরা তারপরেও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যে কেমন মাছ ওঠে। আসলে আজকে কিন্তু টান অনেকটা ধীরে ধীরে দিচ্ছে, তাই এক টানই আপনাদেরকে দেখাতে পারলাম। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকবেন গনি ব্লগ এবং Uddokta BD YouTube channel. এই সকলের সাথে যুক্ত থাকুন এবং আমাদের ধারণকৃত যত সকল সুন্দর সুন্দর মাছের ভিডিও আছে সেগুলো দেখতে পারবেন। আমাদের এখানে নৌকাবাইজ মাছ সহ বিভিন্ন গ্রামীণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। সেই দৃশ্য দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। আর এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে পাশে থাকুন। আমরা চাই আপনাদেরকে গ্রামীণ পরিবেশ যেটা আছে, যারা শহরে থাকে তারা কিন্তু এই গ্রামীণ সৌন্দর্যটা দেখতে পারে না। আমরা সেই গ্রামীণ সৌন্দর্য, কৃষকের এবং জেলে ভাইদের যে জীবন, সে জীবনযাত্রা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করে আজকে এই যে খরার ভিডিও করতে আসছি। খরা দিয়ে কিভাবে মাছ টানে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।